দেখো, ওষুধ তো আমরা রেডি করেই নিয়েছি। এবার ওষুধ হচ্ছে উইস্কি আমার জন্য, ঠিক আছে? আমি এমনি ওষুধ খাই না, যখনই খেতে ইচ্ছা হয় ওষুধ দরকার পড়ে তখনই এই যে উইস্কি জিন্দাবাদ। আহ হেব্বি। এবার আমার কি করতে ইচ্ছা হচ্ছে জানো? আমার একটু নাচ করতে ইচ্ছা হচ্ছে, একদম খুব এনার্জি পেয়ে গেছি। বললাম না ওষুধ খেলে এনার্জি বেড়ে যায়। একটু ডান্স করা যাক। ডান্স একটু ধোয়া ধোয়া মন করছে। খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে করে দাও, হান্ড্রেড কে ফলোয়ার্স করে দাও। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু ফলো করোনি, ঝটপট যাও গিয়ে প্রোফাইলে গিয়ে ফলোটা করে দাও, করে এসে আবার ভিডিওটা দেখো। আর সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকেও, আমার ইউটিউব চ্যানেলটাকেও ভালোবাসা দাও, যেমনভাবে ফেসবুকটা দিচ্ছ ইউটিউব। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজ আজকে আমার ফটোশ্যুট ছিল, মানে ব্রাইডাল শ্যুট ছিল, খুব সুন্দর কাজ হয়েছে। আজকে কাজটা ছিল হচ্ছে সল্টলেকে। এই বাড়ি আসলাম, খুব টায়ার্ড হয়ে গেছি, মানে আর পারছি না। আর আসার সময় এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি, শেয়ার করবো তোমাদের সাথে। আজকে দারুণ কাজ হয়েছে, একদম সুন্দর কাজ। ঠান্ডা ঠান্ডা জল আর ওষুধ। আসো, আর বরফ জমা, মুখটা একটু পুছে নি। আহ ঘরের একটু অবস্থা খারাপ, কি করবো, ঘরে থাকি না আমি। উফ বাবারে, চুলটা খুলতে না শান্তি হলো। সারাদিন চুলটা বাঁধা ছিল, সারাদিন চুলটা বেঁধে বেঁধে মাথায় পুরো ব্যথা হয়ে গেছে।
বাড়িতে একটা শান্তি আলাদা, একদম রিল্যাক্সে কমফোর্ট পোশাক পরে কমফোর্টভাবে থাকা মজাই আলাদা। আর এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রিপশনটা নাওনি তারা ঝটপট করে যাও, ঝটপট করে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও, কারণ ওখানে আছে তোমাদের একবারে মন পছন্দের, যেমন তোমরা চাও ভিডিও সেই রকম ভিডিও আছে। তাই লেট করো না, ঝটপট করে যাও, গিয়ে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। আর অনেক কাউকে প্রোফাইলে, আমার প্রোফাইলের সামনেই দেখবে দেখাবে অ্যাড ফ্রেন্ডের পাশে মানে সাবস্ক্রিপশনটা, এবার ওইখানে ক্লিক করবে, ওখানে গিয়ে সাবস্ক্রিপ সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নেবে। আবার অনেক কাউকে ওই ফার্স্টে দেখাবে না, অ্যাড ফ্রেন্ডের পাশে ক্রিয়েটার স্টোর ফ্রন্ট দেখাবে, ক্রিয়েটার স্টোর ফ্রন্ট দেখাবে, তার পাশে দেখবে থ্রি ডট আছে, ওই থ্রি ডটে ক্লিক করবে, প্রথমেই সাবস্ক্রিপশনটা দেখাবে, মানে সাবস্ক্রাইব দেখাবে, ওইখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। ওই একদম লেট করো না, ঝটপট করে যাও, নালে কিন্তু মিস করে যাবে। আর ওই সাবস্ক্রিপশানের ভিডিও শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশানটা নেবে শুধুমাত্র তারাই দেখতে পারবে, তাই একদম লেট করো না, ঝটপট যাও গিয়ে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। আ পড়ে যাচ্ছে হাত থেকে। চুলটা বাঁধি আর বসে পড়বো ওষুধ খেতে, মানে পার্টি করতে। ওষুধ মানেই হচ্ছে পার্টি করা, এনার্জি, তাই না বলো? তোমরা কারা কারা এনার্জি নাও আমার মতো কমেন্ট করে জানিও। দেখো ওষুধ তো আমরা রেডি করেই নিয়েছি, এবার ওষুধ হচ্ছে উইস্কি আমার জন্য, ঠিক আছে? আমি এমনি ওষুধ খাই না, যখনই খেতে ইচ্ছা হয় ওষুধ দরকার পড়ে তখনই এই যে উইস্কি জিন্দাবাদ। তোমরা কারা কারা করো আমার মতন কমেন্ট করে অবশ্যই জানিও, মানে আমিও দেখতে চাই আমার মতন কে কে আছে পার্টনার, সেই কারণে। আর তার সাথে কি খাচ্ছি সেটা দেখো, এ দেখো এটা হচ্ছে চিকেন বাটার ফ্রাই টাইপস এরকম কিছু, তার সাথে গ্রিন সস দিয়েছে, মানে গ্রিন চাটনি, তার সাথে আমার ফেভারিট টক দই।
আর তার সাথে লেস, এই লেসটা খেতে আমার খুব ভালো লাগে, মানে নর্মাল লেসের থেকে এই লেসটা খেতে খুব ভালো লাগে। আর জলজিরা আর ফেভারিট জিনিস, চলো খাই। তোমরা তো সামনে নেই, বাট তাও তোমাদের সাথে চিয়ার্স। আহ হেব্বি। এবার আমার কি করতে ইচ্ছা হচ্ছে জানো? আমার একটু নাচ করতে ইচ্ছা হচ্ছে, একদম খুব এনার্জি পেয়ে গেছি। বললাম না ওষুধ খেলে এনার্জি বেড়ে যায়, একটু ডান্স করা যাক। ডান্সটা করতে করতে তো আর তোমাদের সাথে গানটা শোনাতে পারবো না, গানটা শোনালে তোমরা আরো বেশি এনজয় করতে পারতে আমার সাথে, আমারও বেশি ভালো লাগতো তোমাদের সাথে শেয়ার করতে। কিন্তু কি করব, কারণ গান দিলে কপিরাইট চলে আসবে, সেই কারণে আর গান তো দিতে পারছি না। তোমরা এমনি আমি নাচছি, এমনি দেখো আর কেমন হচ্ছে আমার নাচ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার একটু ধোয়া ধোয়া মন করছে। আচ্ছা, এখনো আমার সেভেন্টি ফোর কে কমপ্লিট হয়ে সেভেন্টি ফাইভ কে হতে চল চলছে, ঠিক আছে? তো তোমরা তো প্রচুর ভালোবাসা দিচ্ছ, এরকম করে বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকো। খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে করে দাও, হান্ড্রেড কে ফলোয়ার্স করে দাও। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু ফলো করোনি, ঝটপট যাও গিয়ে প্রোফাইলে গিয়ে ফলোটা করে দাও, করে এসে আবার ভিডিওটা দেখো। আর সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকেও, আমার ইউটিউব চ্যানেলটাকেও ভালোবাসা দাও, যেমনভাবে ফেসবুকটা দিচ্ছ। ইউটিউব মানে আমার প্রোফাইলের ফার্স্টেই ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে চলে যাও হচ্ছে আমার ইউটিউবে। ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সকল ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে আর তোমরা ঝটপট করে দেখে নিতে পারো। আর সাথে সাথে বেশি বেশি করে ভালোবাসা দিতে দিতে পারো। তো আমি তো পার্টি সার্টি করছি, এনজয় করছি। তোমরা আমার মতন আমার দলে কারা কারা আছো অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর এখন একটু পার্টি টাটি করি, রিল্যাক্স করি, সারাদিন কাজ করেছি, তা এখন শান্তিতে রিল্যাক্স করে একদম থাকবো। আর আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও যেমন ভালোবাসা দিচ্ছ, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুম। টাটা।